আল্লাহ বলে দিলেন, এ দুনিয়ার উম্মত, আমি আল্লাহ তোমাদের কাছে এমন একজন রসুল পাঠিয়েছি, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে এমন একজন নবী পাঠিয়েছি, এমন একজন রসুল পাঠিয়েছি, যিনি তোমাদের সুখে সুখী হবেন, যিনি তোমাদের দুঃখে দুঃখী হবেন, যিনি তোমাদের সুখ ভাগ করে নিবেন, তোমাদের দুঃখ ভাগ করে নিবেন, যিনি হবেন তোমাদের উপর দয়াশীল, যিনি হবেন তোমাদের উপর করুণাশীল। আমি আল্লাহ এত দয়াবান, এত মায়াবান, এত করুণাবান রসুল আর পাঠাই নাই। এত করুণাশীল রসুল, উম্মতের জন্য মায়াশীল, উম্মতের জন্য দয়াশীল, উম্মতের জন্য দরদি নবী 1,24,000-এর মধ্যে একজনই পাঠিয়েছি, তিনি আর কেহ না, তিনি হইল আমার বন্ধু রহমতুল্লিল আলামিন। একটু আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার। তিনি তোমাদের সুখে সুখী হবে, তোমাদের দুঃখে দুঃখী হবে, তিনি হবেন তোমাদের প্রতি করুণাশীল, দয়াশীল। কেমন করুণাশীল, কেমন দয়া। এ ভাইরা রে আমার, আল্লাহ বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। মালিক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 বছর ধরে গোপনে দাওয়াত দিয়েছেন, এইবার মক্কার কাফেরদের প্রকাশ্যে আমি আল্লাহর তৌহিদের দাওয়াত দেন। রাসূলুল্লাহ পাহাড়ের উপরে উঠে গেলেন। সহিহ বুখারীর বর্ণনা, রাসূল আমার ডাক দিলেন, এটাকে বলা হয়
উলঙ্গ ডাক, আরবিতে বলা হয় উলঙ্গ ডাক। গায়ের চাদর খুলে চাদরটার এইভাবে ঘুরান দিয়া কোরাইশদেরকে একটা ডাক দিলেন, এটাকে হাদিসের ভাষায় বলা হয় কি? উলঙ্গ ডাক। উলঙ্গ বলতে আবার ওই উলঙ্গ না, গায়ের চাদর খুলে চাদর ঘুরায় এইভাবে যখন ডাক দিতেন, তাহলে মনে করতেন গুরুত্বপূর্ণ কোনো কথা আছে। রসুল কেমন করুণাশীল, কেমন মায়াশীল।
আমার হাবিব জোরে সোরে ডাক দিয়া কাফের মুশরিক কুরাইশদেরকে পাহাড়ের কিনারায় আনলেন। আমার রসুল সবাইকে ডাক দিয়া সবাই সমবেত হলেন। রসুল বললেন, ও কুরাইশ, ও আরবের বড় বড় নেতারা, ও কুরাইশের লোকেরা রে আমার, তোমরা আমাকে আলামিন নামিয়া জানো, বলো না রে, জীবনে কোনোদিন তোমাদের সাথে আমি মিথ্যা বলেছি? তারা বলে, না, তুমি মিথ্যা বলো না। কোনোদিন আমানতের খেয়ানত করেছি? বলে না। কোনোদিন তোমাদের সাথে বেয়াদবি করেছি? বলে না। আমি যা বলবো তা বিশ্বাস করবা? বলে, তোমরা তুমি যা বলবা আমরা সব বিশ্বাস করব। সেই জায়গায় ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা, বড় বড় কুরাইশের কাফেরেরা সেই জায়গায় ছিল।
রসুল বললেন, আরবের বড় বড় নেতারা, আমি যদি বলি রে, এই পাহাড়ের পদদেশে একদল শত্রু বাহিনী আছে, যারা তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা বিশ্বাস করবা? সবাই বলল, রে মোহাম্মদ, তুমি কোনোদিন আমাদের সাথে মিথ্যা বলো নাই, তোমার কথা আমরা বিশ্বাস করে নিব। হুজুর আমার বললেন, ও আরবের নেতারা, যদি আমাকে এতই বিশ্বাস করো, আমি তোমাদেরকে জানাইয়া দিয়ে যাই, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর আমি আল্লাহর পক্ষ থেকে রসুল। যদি এটা মানিয়া না নাও, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবা, জাহান্নামে দাউ দাউ করে জ্বলবা। তাৎক্ষণিক আবু লাহাব বলে উঠলো, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা। ও মুহাম্মদ, তুমি ধ্বংস হইয়া যাও, এই কারণে নি তুমি আমাদেরকে একত্রিত করলা, তোমার উপরে ধ্বংস নাজিল হোক। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, সাথে সাথে কোরআন নাজিল হয়ে গেল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব তুই ধ্বংস, তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। রাসূলুল্লাহর উপর তারা জুলুম নির্যাতন শুরু করে দিল। রসুল সহ্য করতে না পারিয়া তাইফের ময়দানে চলে গেল। তাইফের মানুষেরা পাথর নিয়া রহমাতুল্লিল আলামিনরে আঘাত করতে লাগলো। মাথা মোবারক থেকে রক্ত ঝরে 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 কদমের তলায় চলে গেল। কদমের তলায় রক্ত জমাট বাঁধিয়া জুতার সাথে লেগে গেল। হুজুর কিনারায় বসিয়া রইল। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, তায়েফের দুই পাশে দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড় দিয়া চাপ দিয়া মানুষগুলারে আমি ধ্বংস করে দেই। আল্লাহর রসুল বলল, জিবরিল গো, উতরুকুহু, তাদেরকে ছেড়ে দাও, যদি তাদেরকে ধ্বংস করে দাও, আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব? কত বড় দয়াশীল, কত বড় মায়াশীল, এত ব্যথা সহ্য করিয়াও উম্মতকে বদদোয়া দেয় নাই। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।